হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। আজকে আমি আপনাদের দেখাবো আপনাদের যে কোনো ফোনের ক্যামেরা দিয়ে কিভাবে অনেক দূরের জিনিস জুমিং করবেন, জুম ক্যামেরা। তো সেজন্য আমি আপনার প্লে স্টোরে যাব, এটা ছোট্ট একটা অ্যাপস ডাউনলোড করতে হবে। এই প্লে স্টোরে গেলাম, এখানে সার্চিংয়ে লিখব MEGA mega zoom, এই 1000 গুণ 2002 এটা ডাউনলোড করবো। আমার আগে থেকে ডাউনলোড করা আছে, জাস্ট ওপেন করবো। এই যে লোগোটা দেখে রাখুন, এই আমি ওপেন করলাম। হ্যাঁ, যত পারমিশন চাইবেন অবশ্যই পারমিশন দিয়ে রাখবেন। এই উপরে লেখা আছে রান ক্যামেরা, এই রান ক্যামেরা ক্লিক করলাম, ব্যাস। এই যে আপনার নর্মাল ক্যামেরা দিয়ে চেক করবেন, আর এটা এই ক্যামেরা দিয়ে চেক করবেন যে কত জুম ইন করা যায়। এই যে আপনার আস্তে আস্তে এই যে প্লাস আইকন আছে, প্লাস আইকনে ক্লিক করি, এই যে দেখবেন অনেক দূরের, আর মোটামুটি আপনার রেগুলেশনও ভালো আসে, খারাপ না। এই যে দেখেন কত জুম হচ্ছে, অনেক বড় বড় ব্যাপার। আমার হাত কিন্তু সাবধান লাগানো লাগে, যে কত সুন্দর একটা জুমিং ক্যামেরা। আমি মোটামুটি এই জিনিসটা খুব ভালো ব্যবহার করে মজা পাইছি। আপনারা চাইলে ট্রাই করে দেখতে পারেন। সেই সাথে আপনার পেজটাকে ফলো দিয়ে রাখুন। ভালো থাকবেন।